valentine's day কেন পালন করা হয় এবং ভ্যালেন্টাইন্স ডের ইতিহাসই বা কী? আমাদের দেশ ভারতকে উৎসবের দেশ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এখানে সমস্ত মানুষ একসাথে হোলি, দিওয়ালি, ঈদ, ক্রিসমাস ইত্যাদি উৎসব সবাই একসাথে পালন করে। ইতিহাসের পাতায় লেখা সমস্ত উৎসবের পেছনে ভারতে উদযাপিত সব ধরনের উৎসবগুলির একটি সত্য কাহিনী রয়েছে এবং সেগুলি উৎসব বহু শতাব্দী ধরে চলে আসছে, যা এক রীতি অনুসারে পরিণত হয়েছে। আর এই দিনগুলোর মধ্যেই একটি হলো valentine's day. এই দিনটিকে আমরা ভালোবাসার দিন এবং প্রতি বছর ফেব্রুয়ারি মাসকে ভালোবাসার মাস বলা হয়। তবে আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমরা ফোরটিন ফেব্রুয়ারি valentine's day কেন পালন করি? এই দিনের পেছনে একটি গল্প রয়েছে যা সম্পর্কে আপনিও হয়তো জানেন। তবে যদি আপনি না জেনে থাকেন তবে আজ আমি আপনাকে ভ্যালেন্টাইন্স ডের কাহিনী সম্পর্কে বলবো, কেন আমরা valentine's day পালন করি এবং ভ্যালেন্টাইন্স ডের ইতিহাসই বা কী। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। valentine day নামকরণ করা হয়েছিল এমন এক ব্যক্তির নামানুসারে যার নাম ভ্যালেন্টাইন। এই ভালোবাসার দিবসের গল্পের শুরুটা ভালোবাসায় পরিপূর্ণ। এই গল্পটি একজন দুষ্টু রাজা এবং একজন পরমার্থী সাধু ভ্যালেন্টাইনের মধ্যে মুখোমুখি। এই দিনটি রোমের তৃতীয় শতাব্দীর মধ্যে দিয়ে শুরু হয়েছিল, যেখানে ক্লডিয়াস নামে এক অত্যাচারী রাজা ছিলেন। রোমের রাজা বিশ্বাস করেছিলেন যে বিবাহিত সৈনিকের চেয়ে একক সৈনিক যুদ্ধের জন্য আরও ভালো এবং কার্যকর সৈনিক হতে পারে, কারণ বিবাহিত সৈনিক তার মৃত্যুর জন্য সর্বদা উদ্বিগ্ন ছিল, পরিবারের কি হবে, এবং এই উদ্বিগ্নের কারণেই তিনি যুদ্ধে তার পুরো মনোযোগ দিতে সক্ষম নন। এই ভেবে রাজা ক্লোডিয়াস ঘোষণা করেছিলেন যে তার রাজ্যের কোনো সৈনিক বিয়ে করবে না এবং যে কেউ তার আদেশ লঙ্ঘন করেছে জানলে তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। রাজার এই সিদ্ধান্তে সমস্ত সৈন্য দুঃখ পেয়েছিল এবং তারা এটাও জানত যে এই সিদ্ধান্তটি ভুল। তবে রাজার ভয়ে কেউ এটি লঙ্ঘন করার সাহস করেনি এবং তার আদেশ মানতে বাধ্য হন। কিন্তু রোমের সেন্ট ভ্যালেন্টাইন এই অবিচারকে মেনে নেননি, তাই তিনি রাজার কাছ থেকে লুকিয়েছিলেন এবং তরুণ সৈন্যদের সাহায্য করেছিলেন, তাদের বিবাহও করিয়েছিলেন।
যে সমস্ত সৈন্য তাদের গার্লফ্রেন্ডকে বিয়ে করতে চেয়েছিল তারা সাহায্যের জন্য ভ্যালেন্টাইনের কাছে যেত এবং ভ্যালেন্টাইন তাদের সাহায্য করত এবং তাদের বিবাহ করাতো। একইভাবে ভ্যালেন্টাইন অনেক সৈন্যকে গোপনে বিয়ে করিয়েছিলেন, তবে সত্যটি দীর্ঘদিন লুকিয়ে থাকেনি। একদিন তিনি সবার সামনে এসে উপস্থিত হন। একইভাবে ভ্যালেন্টাইনের এই অভিনয়ের খবরটি ক্লডিয়াস কিংয়ের কানেও পৌঁছেছিল। ভ্যালেন্টাইন রাজার আদেশ মানেনি, তাই রাজা ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করলেন এবং তাকে কারাগারে প্রেরণ করা হলো। যিনি প্রেমের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন, সেই সেন্ট ভ্যালেন্টাইনের আত্মত্যাগকে স্বীকার করে সেখানকার মানুষেরা তাকে একটা দিন উৎসর্গ করার কথা ভাবে। আরও একটা গল্প আছে যেখানে বলা হয়েছে সেন্ট ভ্যালেন্টাইনকে ধর্মপ্রচারের মামলায় অভিযুক্ত করে কারাগারে পাঠানো হয়। কারাবাসে থাকার সময় তার চিকিৎসার জাদুতে একজন কারারক্ষীর অন্ধ মেয়ের দৃষ্টি তিনি ফিরিয়ে দেন। এরপরেই সেন্ট ভ্যালেন্টাইনের কাজে অনুপ্রাণিত হয়ে মেয়েটির পরিবার সহ অনেকেই খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং মেয়েটির সঙ্গে ভ্যালেন্টাইনের একটি সম্পর্ক তৈরি হয়। সেখানকার রাজার কানে এই খবর পৌঁছানো মাত্রই আইনকে অমান্য করে ধর্মপ্রচারের অপরাধের জন্য ভ্যালেন্টাইনকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়। তার মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার আগে সেন্ট ভ্যালেন্টাইন মেয়েটিকে উদ্দেশ্য করে একটি চিঠি লেখেন, যাতে চিঠির শেষে লেখা ছিল লাভ ফ্রম your Valentine. সেই থেকে মানুষ তার নামটিকে ভালোবাসার প্রতীক হিসেবে বিবেচনা করে। পরে পোপ গেলাসিয়াস প্রথম এই দিনটিকে valentine day হিসেবে ঘোষণা করেন। পঞ্চদশ শতাব্দীতে প্রেম নিবেদনের জন্য ভালোবাসা শব্দটি প্রেমের কবিতা এবং গল্পগুলিতে ব্যবহৃত হতো। ভ্যালেন্টাইন নামসহ বেশ কয়েকটি বই, গল্প এবং কবিতা আকারে আঠেরো শতকে প্রকাশিত হয়েছিল এবং এটি বিশেষত যুব সমাজের মধ্যে বেশ জনপ্রিয় ছিল। উনিশ শতকের মাঝামাঝি সময়ে লেখাগুলি গ্রিটিংস কার্ডের মাধ্যমে প্রচারিত হলো। এই দিনটির প্রধান উদ্দেশ্য হল প্রিয়জনকে কয়েকটা দিন উৎসর্গ করা, যারা আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সেই সকল গুরুত্বপূর্ণ ব্যক্তিদের প্রতি নিজেদের ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশের জন্য মানুষ সাধারণত এই দিনটি উদযাপন করে। উদযাপনটি সাত দিন ধরে চলে। পুরো সপ্তাহটাই ভ্যালেন্টাইন সপ্তাহ হিসেবে পরিচিত এবং মানুষ একে অপরকে উপহার ও শুভেচ্ছা বিনিময় করেন। এটাই হলো ভ্যালেন্টাইন্স ডের পুরো ইতিহাস। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্টে হ্যাপি valentine's day লিখতে একদম ভুলবেন না। এছাড়া আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও কিন্তু একদম ভুলবেন না, এমন সব ভিডিও সবার আগে শোনার জন্য। শোনা হচ্ছে পরের ভিডিওতে।